হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি ব্যান্ডেল চার্চে ঘুরতে এসেছি, তার কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটা ছোট্ট ব্লগের মাধ্যমে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো তোমাদের ভিতরের পরিবেশটা দেখাই, অবশ্যই ভালো লাগবে আশা করছি। তো চলো ফার্স্টেই তোমাদের দেখাবো, ওখানে কিছু মূর্তি রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখা যাক। ওই দেখো, বলো কেমন লাগছে? ভালো লাগছে তো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তারপর আমি আরও ভেতরে চলে যাচ্ছি। দেখো এখানে দেওয়ালে কিছু মূর্তি রয়েছে। দেখো দেওয়ালে কত সুন্দর মূর্তি করা রয়েছে, যীশু খ্রিস্টের কিছু কিছু সিন কাহিনী সেগুলো। তো দেখো, তারপর এই যে মাঠের পাশে মানে মাঝখান দিয়ে রাস্তা, এখানে মাঠ আছে, এই যে সাইডে দেখতেই পাচ্ছ মাঠ বাগান। তো এখানেও কিছু কিছু জায়গায় মূর্তিগুলো রয়েছে। এগুলো সাদা পাথরের মূর্তি, কত সুন্দর লাগছে দেখতে, তাই না? দেখো ওখানে একটা যীশু খ্রিস্টের মূর্তি রয়েছে, সাদা সাদা পাথরের মূর্তি, এটা খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো আমাদের কেমন লাগছে বলো? তারপর আমি আরও ভেতরে চলে যাচ্ছি, তোমাদের আরও কিছু জিনিস দেখাবো, চলো। এখানে দেখো এই দিকটা কিন্তু পুরো মাঠ, মাঠের সাইডে দেখো বসার জায়গা আছে, সেখানে কিন্তু সবাই বসে বিশ্রাম করছে, সব কেউ ঘুরছে, কেউ ঘুরে এসে বিশ্রাম করছে। আর এখানেও কিছু মূর্তি অঙ্কন রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ওই যে যীশু খ্রিস্টের মূর্তিটা রয়েছে, দেখো তোমরা তো জানো যীশু খ্রিস্টের কাহিনী, যে কীভাবে ওনাকে মেরে ফেলা হয়েছিল হাতে পায়ে পেরেক ফুটিয়ে, তো সেইটাই কিন্তু ওখানে রয়েছে। দেখো দেখেছো মূর্তিগুলো কত সুন্দর, কত সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর এখানেও একটা যীশু খ্রিস্টের মূর্তি রয়েছে, আর মূর্তির চারি সাইড দিয়ে ফুল গাছ লাগিয়ে রেখেছে, ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে বলো পরিবেশটা, আমার তো সেই লাগছে। 25শে ডিসেম্বর এখানে কিন্তু ভীষণ বড় মেলা হয়।
তো চলো আমি এবার ভেতরে প্রবেশ করব। বাইরের মোটামুটি সবটাই তোমাদের যতটা পারলাম দেখালাম। তো আমি এবার ভেতরে প্রবেশ করব। ভেতরে কিন্তু আমি যেখানে আর কি মেন যীশুখ্রিস্টের মানে ঘরটা রয়েছে, প্রার্থনা করে সবাই, ওখানে কিন্তু কোনো ফোন অ্যালাউ নেই। সিসি ক্যামেরা রয়েছে, গার্ডেরা রয়েছে, তারা কিন্তু ফোন চালাতে দেবে না। তো আমি যতটা পারি তোমাদের শেয়ার করার চেষ্টা করব। চলো আমি এবার ফাইনালি ভেতরে প্রবেশ করছি। এই দেখো বোর্ডে লেখাই রয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো প্রার্থনা স্থান, ফোন ওখানে কোনো অ্যালাউ নেই, শান্তিপূর্ণ। আর ভেতরে গেলে মানে একটা আলাদা রকম শান্তি, মানে মনটা পুরো চেঞ্জ হয়ে যায়, এত ভালো। তোমরা অবশ্যই একবার এসে ঘুরে যেও বন্ধুরা, যারা এখনো আসোনি। তো এই দেখো রোডের পাশেই, মেন রোডের পাশেই কিন্তু চার্চ। আর আমি কত ওপরে উঠে এসেছি দেখো, আমি ওপর থেকে ক্যামেরা করে তোমাদের দেখালাম যে রোড আর চার্চ পাশে। আমি তিনতলার ওপরে আছি। এখানেও সবাই প্রার্থনা করছে, যীশু খ্রিস্টের মূর্তি রয়েছে সামনে, মোমবাতি জ্বেলে সবাই প্রার্থনা করছে। তো আমিও একটা এনেছিলাম, মোমবাতি জ্বেলে দিলাম। তারপর আমার ওপরটা ঘোরা হয়ে গেছে, আমি এবার নিচের দিকে চলে আসছি। আবার সিঁড়ি দিয়ে সবাই নামছে দেখো। 25শে ডিসেম্বর যখন এখানে মেলা হয় তখন প্রচুর ভিড় থাকে, ঘুরতে কিন্তু অসুবিধা হয় ভিড়ে। এখন একটু ফাঁকা আছে, কিন্তু শান্তিভাবে সবটাই ঘুরে দেখলাম। তো দেখা হয়ে গেছে ফাইনালি। এবার নিচের দিকে যাচ্ছি। নিচে আরেকটু কিছু দেখাতে ভুল হয়ে গেছে, মানে দেখানো হয়নি, তো সেটা তোমাদের আবার আমি দেখিয়ে দেবো, তো দেখতে থাকো। আর যেখানে ভেতরে ঘরে সবাই প্রার্থনা করছে, যে মেন রুমটা তোমাদের আগেই বলেছি, সেখানে কিন্তু ক্যামেরা কিছুতেই অ্যালাউ নেই, করাই যাবে না এখানে, তবুও আমি করে নিলাম। তো চলো আমি এবার হল ঘরের বারান্দা দিয়ে বাইরে আবার বেরিয়ে যাচ্ছি। তো এই জায়গাটা তোমাদের ভালোভাবে দেখানো হয়েছিল না, তো সেটা আমি আরেকবার তোমাদের দেখিয়ে দিলাম। এখানেও আরেকটা মূর্তি রয়েছে দেখো, খুবই সুন্দর। এখানেও সবাই কিন্তু মোমবাতি জ্বালছে, খুব সুন্দর, খুব সুন্দর। তো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল সবাইকে। যারা যারা পুরো ভিডিওটা দেখলে তাদের অসংখ্য ধন্যবাদ।
তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লাগলে সবাই অবশ্যই টাটা সবাইকে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।